বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে নমিনি হিসাবে, এরা একটাও পদপ্রার্থী না। আমরা এখানে তিনজন অন্তত বসে আছি, আমরা তিনজনই নমিনি, আমরা কেউ পদপ্রার্থী না। আর আমরা নিজেরা জানতামও না যে আমাদের নাম ঘোষণা দেওয়া হবে। আপনি জিজ্ঞাসা করে দেখেন। অথচ এই পদটা পাওয়ার জন্য বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলে আপনি একটা দেখান, আমার তো মনে হয় অন্য দলের লোক এই পদ পাওয়ার জন্য মারামারি করে মরে যায়। এটা এ পাবনায় না থাকলেও কুষ্টিয়ায় আছে আরো বেশি, বিশেষ করে আটঘরিয়া আর ঈশ্বরদী। দেখেন কি হয়। এই জন্যে আমরা এমপি পদপ্রার্থী না। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কিছু পেলে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে হাই হতাশ করবে না। আপনি এমপি কেন, এ বাংলাদেশের প্রধানমন্ত্রী না, সারা দুনিয়া দিয়ে দিলেও আমি সে হামজা আছি, ওই হামজা। আমার মনের ভেতরে এক বিন্দু অহংকারও নেই, আর আমার মনের ভেতরে এক কিছু হারানোর বেদনাও নেই। এই জন্য আমিরে জামাতের ঘোষণা বাংলাদেশে কেউ আজও দিতে পারেনি যে এই দল থেকে কেউ এমপি মন্ত্রী হলে তার পাঁচ বছরে একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। আপনি অন্য কোনো দলের লোককে ঘোষণা দিতে বলেন তো, ওরা বলবে যে আমি এমপি দাঁড়াবো। আমাকে বেশি বলছি? হ্যাঁ, এটাই বাস্তব। আমার আসনে যিনি আছে উনি ঘোষণা দিয়েছে যে আমি অন্তত পঞ্চাশ কোটি টাকা খরচ করব, তারপর ওই আসন আমার চাই। আপনার কি লাভ বলেন তো? আপনি যে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন, আপনার কি লাভ? অবশ্য এখানে কোনো দুর্বিসন্ধি আপনার আছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ হলে, এই কি হলো কি মাইকেল, আপনার অন্তত পাঁচ বছরে আপনি এক হাজার কোটি টাকা আর ওখান থেকে উত্তোলন করবেন। কিন্তু আমরা যারা এই ঘোষণা পেয়েছি নমিনি হিসাবে, আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। এই জন্য মানুষ এখন অলরেডি বিশ্বাস আরম্ভ করেছি যে দেশটা অন্তত নিরাপদ এদের হাতে। যারা এই যে গলাবাসি করে, অনেকে তো বলছে যে দরকার হয় প্রসাব করবো, সব ভেসে চলে যাবে। তা আপনি এত এই পনেরো বছরে প্রসাব করতে পারেননি? এগুলো সব চাপাবাজি, গলাবাজি, এগুলো প্রতারণা, ধোকাবাজি ছাড়া আর কিচ্ছু না। এই চুয়ান্ন বছরে এরা জাতিকে ধোকা দিয়েছে বিভিন্ন কায়দায়, এবারও দিতে চাচ্ছে অনেকে, কিন্তু এ জাতি এখন আর ধোকায় পড়বে না। সদরের নমিনি, এখানে আপনারা এমপি পদপ্রার্থী লিখেছেন কেন?
প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর দলের লোক কারা? এদেশে বহু মানুষ ভণ্ডামি করছে এই শব্দটা নিয়ে। আমরা আজকে নিরসন করব কোরআন এবং হাদিস দিয়ে ইনশাআল্লাহ। কি বললাম বিষয়? আল্লাহর দলের লোক কারা? আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়টা সহজে বোঝার তৌফিক দান করেন। আমরা একটা ক্লাস করব, সর্বোচ্চ এক ঘন্টা একটা ক্লাস করে আমরা এখান থেকে বিদায় নেব, যেন অন্তত দুই ঘন্টা আলোচনা করলে যা হয় আল্লাহ যেন আমাদেরকে ভেতর দিয়ে তাই দিয়ে দেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা সদর থানার অন্তর্গত দাপুনিয়া মাধপুর যুব সমাজের উদ্যোগে তাফসিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে নমিনি হিসাবে, এরা একটাও পদপ্রার্থী না। আমরা এখানে তিনজন অন্তত বসে আছি, আমরা তিনজনই নমিনি, আমরা কেউ পদপ্রার্থী না। আর আমরা নিজেরা জানতামও না যে আমাদের নাম ঘোষণা দেওয়া হবে। আপনি জিজ্ঞাসা করে দেখেন। অথচ এই সুতরাং আজকে যিনি নমিনি এই আসনের জন্য একজন আলেম, একজন প্রিন্সিপাল, হাজার হাজার আলেম তৈরির কারখানা এই মাদ্রাসাটা না, দারুল আমান ট্রাস্ট, মাওলানা ইকবাল হোসাইন ভাই দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এটা রেকর্ড হচ্ছে এই জন্য বললাম, সারা দেশে জামাত ইসলামী থেকে যারা নমিনি তাদেরকে এমপি পদপ্রার্থী বলবেন না। আমরা কেউ পদের জন্য প্রার্থী না, আর আমরা নিজেরা জানিও না। আপনি এ পর্যন্ত বিশ্বাস করেন কিনা বলেন তো? এ বাংলাদেশে শুধু একমাত্র দল জামাত ইসলামী, যারা পদের জন্য যদি কেউ বলে যে আমার দেওয়া লাগবে, ও কিয়ামতের আগে পাবে না। আজকের মাহফিলে আমার আগে যিনি কথা বলছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পাবনা বিশাল জেলা, এই জেলার সম্মানিত জেলা আমির, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক আবু তালেব মন্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে উপস্থিত আছেন বড় ভাই আব্দুল্লাহ, উপস্থিত হয়ে কথা বললেন অধ্যাপক রেজাউল করিম, জনাব ওমর ফারুক। যত মানুষের নাম দিয়েছে এ তো পড়তে পড়তে আমার হাত লেগে যাবে। একবারে দোয়া করে দিলাম ভাই, ওয়ারাফা'না লাকা যিকরাক। এদের সম্মান মর্যাদা যার যতটুকু ঈমান এবং কাজ অনুযায়ী আল্লাহ যেন দান করে। অনেকের ঈমান আছে কিন্তু ঈমানের দাবি অনুযায়ী আমল নেই। আমল মানে কি জানো? কাজ। বলেন বলেন। এমনকি অনেক ইমামেরও এখন ঈমান নেই।
এখনো পর্যন্ত এই অবস্থা দেখি অনেক ইমামও এই টেনশনে আছে, যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভ ভাবে কিছু করি আর যদি ইসলাম এবার না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এই ধারণা কেন হয় যে এবার ইসলাম আসবে না? বলেন। ছেলে যদি এলাকার মাইকে মাইকে ঘোষণা দেয় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই, মানুষ তারে পাগল বলবে না? আর পাগল যদি একবার নাম হয়ে যায় তারে পাঠাবে কোথায়? তা আমার মনে হয় আপনাদের জেলায়ও পাগল আছে এবং তার নামও অলরেডি সারা দেশে ছড়িয়ে গেছে, তারেও এখানে রেখে দেওয়া দরকার।
হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা।
এ আল্লাহ, আমার তো চোখ ছিল, আজকে আমার অন্ধ করে তুললে কেন? আমার চোখ ভালো করে দাও, আমি আদম নবীকে দেখবো। যেই বলবে অমুক জিনিস দেখবো, ধমক লাগাবে আল্লাহ।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।